ও আম্মা জান, মনটা কি চায় না রে মা একজন হাফেজে কোরআনের মা হও? ও মা, মনটা কি চায় না একজন আলেমের মা হও? ও আম্মা জান, মনটা কি চায় না মসজিদের ইমামের মা হও? মা গো মা, মনটা কি চায় না একজন মুয়াজ্জিনের মা হও? ওই মার কপাল কত ভালো মা, যেই মার সন্তান হাফেজে কোরআন হয়েছে। ও মা, ওই মার কপাল কত ভালো গো, যেই মার সন্তান মসজিদের ইমামতি করে শত শত মুসল্লি নামাজ পড়ে। ওই মার কপাল কত ভালো, যেই মার সন্তান থেকে হাজার হাজার মানুষ দোয়া নিয়ে চলে গো মা। মা গো মা, মনটা কি চায় না হাফেজে কোরআনের মা হইয়া কবরে যাও? মা গো মা, মনটা কি চায় না একজন আলেমের মা হইয়া কবরে যাও? মা গো মা, মনটা কি চায় চায় না একজন একজন আলেমের একজন বুজুর্গের মা হইয়া কবরে যাও? ও মা, তুমিও মা আব্দুল কাদের জিলানীর মা। ও মা, ও মা, তুমিও মা খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরের মা। ও মা, ও মা, তুমিও মা বাইজিদ মুস্তামির মা। ও মা, তুমিও মা। ও মা, একটু মিলাও, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরের মার সাথে মিলাও। ও মা, তাকাইয়া দেখো, সন্তান মুলকে ইয়ামান থেকে পরিশ্রম করে যখন মায়ের সামনে আসছেন, মার সামনে সন্তান কত আনন্দ। ডাক দিয়া কয়, ও আম্মা জান, এত কষ্ট করে ও মা আল্লাহ আমারে কবুল করেছেন। আমার এই হাতের মাধ্যমে নব্বই থেকে ছিয়ানব্বই হাজার বেঈমানকে আমি কালিমা পড়াইয়া মুসলমান বানাইলাম। আম্মা জান ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, ও সন্তান, এটা তোর আলাদা কোনো প্রতিভা না। ও সন্তান, এটা তোর আলাদা কোনো যোগ্যতা না। ও সন্তান, আজকে তুমি এত বড় হয়েছো একমাত্র আমি মার চোখের পানির বিনিময়ে আর আল্লাহর দয়ায়। সন্তানকে মা ডাক দেয়া কয়, ও সন্তান, শুনো শুনো, যেদিন থেকে তুমি আমার গর্ভে এসেছো, ও মঈনুদ্দিন, যেদিন থেকে তুমি আমার গর্ভে আসছো, আমি মা সেদিন থেকে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করি নাই। জোরে কও আল্লাহু আকবার। ওদিন থেকে আমি কোনোদিন তাহাজ্জুদ বাদ দেই নাই। ও সন্তান, যেদিন থেকে তুমি আমার গর্ভে এসেছো, ওদিন থেকে আমি মায়ের চেহারা দুনিয়ার কোনো বেগানা মানুষ দেখে নাই। ও সন্তান, যেদিন থেকে তুমি আমার গর্ভে এসেছো, ও সন্তান, ওদিন থেকে আমি মা আল্লাহর কালামের তেলাওয়াত কোনোদিন বাদ দেই নাই। বাবারে, যেদিন থেকে তুমি দুনিয়াতে পদার্পণ করলা, আমি মা যেদিন থেকে তোমার গালের ভেতরে দুধ পান করাইলাম, ও সন্তান, আমি মা দুই রাকাত নামাজ পড়ে পড়ে আলাদা করে দুই রাকাত নামাজ পড়ে ফুত পবিত্র হইয়া আমি মা তোমার গালের ভিতরে দুধের স্তন দিতাম। ও সন্তান, আমি মা তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায় আমি আমার তোমার সন্তানের জন্য চোখের পানি। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, এই মা যখন দোয়া করে আল্লাহর আরশ কেঁপে যায়। ওরে আল্লাহর আরশের কাছে পর্দাহীন মায়ের দোয়াটা সাথে সাথে উঠে যায়। ওরে সন্তান, আজকে তুই মারে চিনলি না, ওরে সন্তান, আজকে তুই বাবাকে চিনলি না। মা জীবনের কত দামি রত্ন, দামি সম্পদ। এই সন্তান শুনে নে, মা যখন দোয়া করবে ওই দোয়া আল্লাহ কোনোদিন ফিরাইয়া দেয় না। মা সন্তানের জন্য বদদোয়া করলে যেমন অ্যাকশন শুরু হয়ে যাবে, মা সন্তানের জন্য দোয়া করলেও সাথে সাথে কবুল হয়ে যায়। মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ তরে, মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ তরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বি না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বি না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো আর টাকায় আমি হইলাম বড়, নিজে নিজে মনে করো আরে টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গেলাস পানির ফলে আরে বাইজিদের কোলে তুলে, হাত তোলে মা বলে বাইজিদ কে বলি বানাও, হাত তোলে মা বলে বাইজিদ কে বলি বানাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। হে সন্তান, মা বাবাকে কষ্ট দিবি না রে হে যুবক, পা দুটো আগাইয়া দে। মা কত দামি রত্ন, মা কত দামি সম্পদ। আজকে যতই নামাজ পড়ে পড়ে কপালে কালো দাগ পড়াও, ও সন্তান, আল্লাহর ঘর বাইতুল্লাহ গিয়ে যতবার তাওয়াফ করবি, ওরে বান্দা, যত দান করে করে দানবীর হইবি, আল্লাহর কসম ওই মা বাবার সাথে যদি বেয়াদবি করো রে বাবা, আল্লাহর কসম তোমার আমার কোনো আমল আল্লাহ কবুল করবে না। এ সন্তান, এই জন্য যুবক পায়ে হাত রেখে বলে যায়, মায়ার নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হুমা নারুকা ওয়া হুমা জান্নাতুকা। আল্লাহর পয়গম্বর কয়, ও দুনিয়ার উম্মত শুনে নে, এই মা বাবাই তোমার জান্নাতে যাওয়ার মাধ্যম, আবার এই মা বাবাই তোমার জাহান্নামে যাওয়ার কারণ। ওরে বাবা, মা বাবার সাথে বেয়াদবি করবি, কপাল ভরে যাবে, কোনোদিন জান্নাতের গ্যারান পাবি না রে বাবা। এই জন্য বলে যাই যুবক ভাই, মা যদি থাকে ওই মার কাছ থেকে দোয়া নাও, যদি বেয়াদবি করিয়ে থাকো ওই মা বাবার কাছ থেকে তাড়াতাড়ি দোয়া নাও, ওই মা বাবার কাছ থেকে ক্ষমা চাও। মা যদি ক্ষমা না করে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। রসুলের সাহাবী কেমন সাহাবী, কেমন রসুলের দামি সাহাবী, মার সাথে বেয়াদবি করেছি, মুমূর্ষু অবস্থায় হয়ে গেল, সাহাবায়ে কেরাম ঘিরে আছে, মুমূর্ষু অবস্থায় পড়ে গেল। ওই সাহাবীর জবান থেকে কালিমা বের হয় না, বের হয় না। ও আমার প্রাণপ্রিয় যুবক ভাই, ভালো করে শুনে নাও, কেমন দামি সাহাবী, অথচ মুমূর্ষু অবস্থায় জবান দিয়ে কালিমা বের হয় না। সাহাবায়ে কেরাম চিন্তিত, আল্লাহর পয়গাম্বরের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই সে তো মুমূর্ষু অবস্থায় পড়ে গেল, কিন্তু কালিমা জবান দিয়া বের হয় না। আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, শুনো শুনো, যাও তাড়াতাড়ি যাইয়া দেখো ওই সাহাবীর আম্মা দুনিয়াতে বেঁচে আছে কিনা। সাহাবায়ে কেরাম চলে গেলেন, যাইয়া তাকায়া দেখে বাড়ির মধ্যে ছোট্ট একটা জীর্ণ শীর্ণ ঘর, অথচ বৃদ্ধা মা এই ঘরের মধ্যে বসে বসে মাওলার গুণগান গায়। সাহাবায়ে কেরাম সালাম দিলেন, আম্মা জান সালামের জবাব নিয়ে ডাক দিয়া কয়, কারা আপনারা বলেন? এবার ডাক দিয়া কয়, ও আম্মা জান, আপনার সন্তান মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, জবান দিয়া কালিমা বের হয় না। ও আম্মা জান, মায়ার নবীর দরবারে চলেন। আম্মা জান মায়ার নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও ও সাহাবীর মা, শুনো, তোমার সন্তান মুমূর্ষু অবস্থায় হয়ে গেল, অথচ তোমার সন্তানের জবান দিয়া কালিমা বের হয় না, কারণটা কি? কি এমন অপরাধ তোমার সন্তান তোমার সাথে করেছে? আম্মা জান চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার এই অবাধ্য সন্তানের ব্যাপারে আমার কাছে কিছু বলবেন না। এমন অবাধ্য সন্তান গো, এই শীতের মৌসুম চলছে, কত সন্তান মা বাবার খবর নেয় না, অথচ বৃদ্ধা মা বৃদ্ধ বাবা কত কষ্ট করে জীবন কাটায়, কত সন্তান টাকার বাড়িতে আনন্দ করে করে বেড়ায়, অথচ গ্রামের ভেতরে সনের ঘরের মধ্যে মা বাবা বড় কষ্ট পায়। বলেন আছে না নাই? এরে যুবক ভাই শুনে নে, ওই মা ডাক দেয়া কয়, পয়গম্বর, আমার কাছে আমার এই সন্তানের ব্যাপারে কিছু বলবেন না, কারণ এত নাফরমান সন্তান দুনিয়াতেই হয় না, এত অবাধ্য সন্তান যে আমার পেটে আমি ধারণ করলাম, এটাই আমার অপরাধ। ও পয়গম্বর, এই সন্তানকে আমি ক্ষমা করতে পারবো না। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, ও সাহাবাই কেরাম, না না না, এই সন্তানকে এমনিতেই কবরে দেওয়া যাবে না। আল এই সন্তান মা বাবার সাথে বড় বেয়াদবি করেছি, কবরে রাখতে দেরি হবে, ওই কবর জাহান্নামের গর্ত হতে দেরি হবে না, ওই কবর জাহান্নামের টুকরা হতে দেরি হবে না। এই সন্তানের জন্য তাড়াতাড়ি লাকড়ি জমা করো, এই লাকড়ির মধ্যে কেরোসিন দিয়ে আগুন ধরায়া দাও, এই সন্তানটাকে লাকড়ির মধ্যে ফেলে দাও, আগুনের মধ্যে ফেলে দাও। সাহাবাই কেরাম লাকড়ি জমা করলেন, আগুন ধরায়া দিলেন, এবার সন্তানকে ফেলে দিবে দিবে ভাব। এই অবস্থায় মা ডাক দেয়া কয়, ও পয়গাম্বর, এটা দুনিয়ার কোনো মা বাবা মানতে পারবে না, যত অবাধ্য সন্তান হোক না কেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, ও পয়গাম্বর, আমি অন্তর খুলে আমার সন্তানকে আমি ক্ষমা করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর কোনোদিন মেনে নিতে পারবো না, আমার এই সন্তানকে আমার সামনে আগুনে ফেলে দিবেন না গো রাসূল, আমি অন্তর খুলে ক্ষমা করে দিলাম। আল্লাহর কি কুদরত, যেই সন্তানের জবান দিয়া কালিমা বের হয় না, ওই আম্মা জান ক্ষমা করতে দেরি হয়, আল্লাহ পাক ওই সন্তানের জবান দিয়া কালিমা বের করতে দেরি করে না। কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, মহার হালে তুহি মেরা নেগাহাদার। এরে মুমিন ভাই, এই জন্য অনুরোধ, ও এলাকার মা, ও এলাকার বাবা, ও সন্তানের বাবা, অনুরোধ, আজকে এই দাওয়াতুল কোরআন, ও যুবক ভাইরা আমার, এই মহিউস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে মাহফিল, ও বাবা, একটা সন্তান কি এই হাফেজে কোরআন বানানো যাবে না? এই সন্তানটাকে কি মাদ্রাসায় দেওয়া যাবে না রে আব্বা? ও যুবক ভাই, এই সন্তানটাকে কি মাদ্রাসায় দেওয়া যাবে না? ও আম্মা জান, মনে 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 আল্লাহর কাছে বলো, আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার যদি একটা সন্তান দাও, ও আল্লাহ, আমি কোরআনের জন্য দিয়া দিব রে মা। এইভাবে যদি আল্লাহর কাছে বলো, আল্লাহ রব্বি হাবিলি মিনাস সালিহিন, ও আল্লাহ তুমি আমার এক সন্তান দাও, আমাকে যদি তুমি সন্তান দাও, আমি দুনিয়ার কোন ধরনের নাফরমান সন্তান বানাবো না, আমি এই সন্তানটারে কোরআনের জন্য দিয়া দিব। জোরে কও সুবহানাল্লাহ। ও আম্মা জান, এইভাবে যদি নিয়ত করতে পারো, আল্লাহর কাছে যদি বলতে পারো, ও আল্লাহ তুমি আমার এক সন্তান দাও। মা গো মা, হাফেজে কোরআনের কত দাম, কত দাম আম্মা জান। কিয়ামতের ময়দানে আল্লাহ কোটি কোটি মানুষকে একত্রিত করবেন। হঠাৎ করে একজন হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ ডাক দিবেন, ওই হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরায়া দিবেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকাইয়া থাকবে, এ কেমন মা বাবা কি আমল করেছে রে আল্লাহ। আল্লাহ বলবে, শুনো, এ হলো আমি আল্লাহর হাফেজে কোরআনের মা বাবা, আমি আল্লাহর কোরআনটা দুনিয়াতে কষ্ট করে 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 হেফজ করে হাফেজ হয়েছে, ওই সন্তানের মা বাবাকে আমি আল্লাহ আজকে সম্মান তাদের মাথায় দিয়া দিলাম। এরে বাবা, এত সুন্দর জান্নাতি নূরের মুকুট দিয়া দিবেন। বলে পূর্ণিমার চাঁদের আলোর চাইতে একশো গুণ বেশি আলো হবে মা বাবার মাথার মুকুটে। জোরে কও সুবহানাল্লাহ। এ সন্তানের বাবা, মনটাকে চায় না একটা সন্তানকে মাদ্রাসায় দাও রে বাবা। আজকে তোমাদের চোখের সামনে দেখলা এই ছোট্ট ছোট্ট কচি বাচ্চাগুলো কি সুন্দর করে জানাজার নামাজ উপহার দিয়েছে রে আব্বা জান। ও বাবা, দুনিয়ার শেষ বিদায় তোমাকে যখন দিয়ে দিবে, কপাল তোমার এতেই খারাপ। একটা সন্তানকেও তুমি হাফেজ বানাতে পারলা না, একটা সন্তানকেও আলেম বানাতে পারলা না, ওই সন্তান তোমার জানাজার নামাজটা পর্যন্ত পড়াইতে পারলো না রে বাবা। এর চাইতে পোড়া কপাল আর দুনিয়াতে কেউ নাই রে বাবা। ও দু সন্তানের বাবা, মনটাকে চায় না এত সুন্দর করে কচি বাচ্চাগুলো কি সুন্দর ওই জানাজার নামাজটা বাবা উপহার দিল। ও আব্বা জান, তাকাইয়া দেখবেন আজকে জায়গায় জায়গায় সরকার বৃদ্ধাশ্রম বানাইছে। ওই বৃদ্ধাশ্রমে যাইয়া দেখবেন কত মা বাবারা পচে গলে আছে, কত মা বাবা শুয়ে আছে ঠিক মতো খানা পায় না, কত বাবা আছে ঠিক মতো চলতে পারে না, আহারে খেদমতের কেউ নাই। অথচ খোঁজ নিয়ে দেখবেন, হিসাব করে দেখবেন, যত মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে সব মা বাবাও হলো দুনিয়ার টাকাওয়ালার মা বাবা, দুনিয়ার ক্ষমতাওয়ালার মা বাবা, দুনিয়ার M A pass, B A pass, doctor doctor অভাব নাই টাইটেলের, এমন টাইটেল ওয়ালার মা বাবা আজকে বৃদ্ধাশ্রমে পড়ে আছে। এমন কোন মা বাবারে বৃদ্ধাশ্রমে পাইবা না যে হাফেজে কোরআনের মা বৃদ্ধাশ্রমে আছে, না পাওয়া যাবে না। সন্তান।